জনাব ব্যারিস্টার Shameem Haider patwary, তাকে গুরুত্বপূর্ণ কথা রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। মার্কা আছে রে, কোন সে মার্কা? সবাই বলো, 12 তারিখে শামীম ভাইয়ে সবার সেরা। ধন্যবাদ।
এ অন্তর ভাইয়া ডাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পথসভা যেটা জনসভায় রূপান্তর হয়েছে, লোকে
এই সরো, ভিডিও করবে, সরো, বসো।
লোকে লোকারণ্য হয়ে গেছে। এখানে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ওয়াহিদুজ্জামান বাদশা দাদা, যিনি আমাদের সকলের রাজনৈতিক পিতা, জাতীয় পার্টিকে একটা শক্ত সাংগঠনিক ভিত্তিতে দীর্ঘদিন তিনি লালন পালন করেছিলেন। আমাদের উপজেলা জাতীয় পার্টির সংগ্রামী মহাসচিব, সাধারণ সম্পাদক মাঠান মন্ডল, অন্যান্য নেতৃবৃন্দ, কঞ্চিবাড়ি ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক, আমার অত্যন্ত প্রিয় আসাদুজ্জামান নূর, কবি, সে কিন্তু কবিতাও লেখে এবং কাব্য লেখে, বাংলা ভাষা জ্ঞান ভালো, ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং ভালো সংগঠক।
সরো সরো সরো,
তাকে আমরা গাইবান্ধা জেলা ছাত্র সমাজের সেক্রেটারি করেছি। একদিন অনেক বড় রাজনীতিবিদ হবে ইনশাল্লাহ। এই এলাকার মানুষের প্রতি আমার বিশেষ ভালোবাসা আছে। গভীর রাত পর্যন্ত যারা অপেক্ষা করছেন মঞ্চের সামনে এবং মঞ্চের মধ্যে, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে মহিমান্বিত রাত, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এই রাতে একটু দেরি করে হলেও আপনাদের কাছে এসেছি, আসতে দেরি হয়েছে। পাশাপাশি কঞ্চিবাড়ি ইউনিয়নের বেশ কয়েকটা স্পটে আমি এখনো যেতে পারিনি, আগে আপনাদের কাছে খুব বেশি আসতে পারিনি, দেশের পরিস্থিতিটাই এমন ছিল। আমি আসতাম, আপনাদের সাথে মিটিং করতাম, এই ছবি গেলে হয়তোবা আপনাদের বিরুদ্ধে অনেক সময় মামলা দিয়ে দিত। আমি আপনাদের নিরাপত্তার কথা চিন্তা করে নিজেকে নিবৃত রেখেছিলাম। এখন আমি ভোটে আসছি, ভোট চাইতে আসছি। বাইরে আমার এই এলাকা আমাকে কখনো ফিরিয়ে দেয়নি। গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আমাদের জাতীয় পার্টির একজন অমূল্য সম্পদ ছিল লিটন চাকলাদার, লিটন মোহরি। প্রথমবার এই শিলামণি বাজারে উনি আমাকে নিয়ে আসছিলেন অনেক আগে। ব্যাপক লোকজন, ব্যাপক মিছিল, অকাল মৃত্যু হয়েছে তার।
পেছন থেকে ছবি না।
আমরা তার মৃত্যুতে গভীরভাবে শোকাহত হয়েছি। তার ছেলেকে আমাদের বিশ্ববিদ্যালয়ে ফ্রি পড়িয়েছি, তার পরিবারের প্রতি যোগাযোগ রাখার চেষ্টা করি, চেষ্টা করবো তাদেরকে সারা জীবন সেবা দিতে। এটা আমাদের দায়িত্ব, নৈতিক দায়িত্ব। এই এলাকায় ভোটে হেরে গেলাম গত বছর।
খুব মন খারাপ ছিল।
না না, অটোমেটিকলি ঠিক হবে।
আরো দেখলাম যে অনেক জায়গায় তখন আমাকে ডাকলে তখন যিনি এমপি ছিলেন তিনি প্রতিবাদ করতেন, তাকে ভয় পেয়ে অনেকে আমাকে ডাকতো না। আপনারা আমাকে এই মসজিদ উদ্বোধনের সময় ডাকলেন, আমি সেই সময় কৃতজ্ঞ হয়েছি, উৎসাহিত হয়েছি এবং এই জায়গার কথা আমার সারা জীবন মনে থাকবে। কিছু কিছু জায়গায় রাজনীতি করতে গিয়ে মনের মিল হয়ে যায়, আত্মার মিল হয়ে যায়। শিলামণি বাজারের সাথে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীর আত্মার সম্পর্ক সৃষ্টি হয়ে গেছে। এই সম্পর্ক সারা জীবন থাকবে। এখানে মসজিদে সামান্য বরাদ্দ দিয়েছি, দুটো শেড করেছি, এর আগে ব্যক্তিগত অর্থে কিছু দিয়েছি, এর থেকেও বেশি কাজ আমি অনেক জায়গায় করেছি। কিন্তু এই এলাকার নেতৃবৃন্দ, এই এলাকার সাধারণ মানুষ, এই এলাকার চায়ের দোকানদার, এই এলাকার পানের দোকানদার, তারা আমাকে যে ভালোবাসে, আমি এই ভালোবাসার প্রতিদান সারা জীবন দিব ইনশাল্লাহ। একটা সন্ধিক্ষণে দেশকে নিয়ে গেছে ইউনূস অন্তর্বর্তী সরকার। তারা চাইলে দেশে শান্তি স্থাপন করতে পারত, তারা চাইলে সকলকে নিয়ে দেশ চালাতে পারত, তারা চাইলে দেশ বাঁচাতে পারত। তারা দেশটাকে মবের হাতে তুলে দিয়েছে। আমি এজন্য বলেছি ইউনূস সরকার হলো মব প্রজাতন্ত্রী সরকার। এই মব, এই ছেলেরা সচিব নিয়োগ দিয়েছে। সচিব মানে হলো সর্বোচ্চ পদ। তারা আর্মিকে গালি দিয়েছে, পুলিশকে গালি দিয়েছে, রাজনীতিবিদকে গালি দিয়েছে, জাতীয় পার্টিকে মিথ্যা কলঙ্ক দিয়ে ফ্যাসিবাদের দোসর দোসর বলে দেশ ছাড়া করার চেষ্টা করেছে, মিথ্যা কলঙ্ক দিয়ে জাতীয় পার্টিকে ভোটের মাঠ থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। জাতীয় পার্টির বিপ্লবী চেয়ারম্যান জিএম কাদের তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আমাদের মেয়র মোস্তফা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। শামীম পাটোয়ারি তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আজকে জাতীয় পার্টি ভোট করছে ইনশাল্লাহ 12 তারিখে ভোটের ব্যালট বিপ্লব ঘটবে লাঙ্গলের পক্ষে সারা দেশে ইনশাল্লাহ। কারণ কখনো কখনো ভোটটা শুধু জয় পরাজয় হয় না, কখনো কখনো ভোটটা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে যায়, অপসংস্কৃতির দিকে নিয়ে গেছে। সেই মাপ থেকে দেশকে বাঁচাতে গেলে আমি আপনাদের কাছে লাঙ্গলে ভোট চাই ভাইরা আমার। লাঙ্গলে ভোট দেবেন? শামীম পাটোয়ারিকে ভোট দেবেন? কোন মার্কায় ভোট দেবেন? কারা কারা দেবেন? দুই হাত তোলেন তো সবাই, দুই হাত তোলেন, সবাই তোলেন, সবাই তোলেন। মিছিল দেন, মিছিল দেন।
শামীম ভাইয়ের, ব্যারিস্টারের, মহাসচিবের, জিএম কাদেরের, জনগণের পার্লামেন্টে 12 তারিখে জয়ের মালা তুলিয়ে দেব।
ভাইরা আমার, জাতীয় পার্টি কোন দলের ব্যান চায় না। যখন অন্যায়ভাবে শিবির এবং জামাতের কর্মীদেরকে হত্যা করা হচ্ছিল, জেলে নেওয়া হচ্ছিল, আমি টকশোতে বলেছি একটা দলকে নিষিদ্ধ করে রাজনৈতিক সমাধান হবে না। যেদিন জামাত ইসলামকে নিষিদ্ধ করা হলো, জিএম কাদের স্পষ্ট বললেন, নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করা ভালো লক্ষণ না।
এই বসো বসো,
একই কথা আমরা আওয়ামী লীগের ব্যাপারেও বলি যে আওয়ামী লীগকে নির্বাহী আদেশে ব্যান করা হয়েছে, দেশের সংখ্যা বেড়েছে, দেশের রাজনৈতিক সমঝোতা হলো না, দ্বন্দ্ব বাড়ল, দেশ আস্তে আস্তে গৃহযুদ্ধের দিকে যাচ্ছে।
ফোনটা কাটি দিত, কাটি দে, কাটি দে।
এই গৃহযুদ্ধ থেকে দেশকে বাঁচাতে গেলে সংসদে বিপুল পরিমাণ সংসদ সদস্য জাতীয় পার্টি থেকে পাঠাতে হবে, সংসদে জোরালো ভাষায় কথা বলতে হবে, আইনের শাসনের কথা বলতে হবে। আমরা গভীর দুঃখের সাথে দেখেছি কিছু লোক, কিছু দল, কিছু মত, কিছু গোষ্ঠী তারা দেশকে ৭১-এর আগে ফিরিয়ে নিয়ে যেতে চায়। তারা দেখাতে চায় ৭১-এর দেশে যুদ্ধ বাংলাদেশের মানুষ করেনি। তারা দেখাতে চায় ৭১-এর যুদ্ধ ছিল ভারত পাকিস্তানের যুদ্ধ। আমরা মুরব্বীদের কাছে শুনেছি বাংলাদেশের কৃষকরা, বাংলাদেশের শ্রমিকরা, বাংলাদেশের ছাত্ররা অল্প ট্রেনিং এ অল্প অস্ত্র নিয়ে বীর বিক্রমে ৭১ সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছে। ৯৩,০০০ পাকিস্তানি সৈন্য বাংলাদেশের মাটিতে আত্মসমর্পণ করেছে। একটা জাতির জন্ম হয়েছে, একটা দেশের জন্ম হয়েছে। আজকে সেই দেশকে অস্বীকার করতে চাচ্ছেন, সেই জাতিকে অস্বীকার করতে চাচ্ছেন। ৩০ লক্ষ সৈন্য শহীদ মারা গেছে, অস্বীকার করতে চাচ্ছেন কেন? কি স্বার্থ আপনাদের? কি প্রয়োজন আপনাদের? আপনারা কি দেশকে আবার পাকিস্তান করতে চান? বাংলাদেশের মানুষ দেশকে পাকিস্তান করতে চায় না, চায় না, চায় না। বাংলাদেশ বাংলাদেশ থাকবে, বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ হবে, সকল দল থাকবে, সকল মত থাকবে। আমি মনে করি এই সঠিক রাজনীতিটা জিএম কাদের সঠিক সময় করছে। দেশ দুভাগ হয়ে গেছে ভাইয়েরা আমার, এক ভাগ ৭১-এর পক্ষে আর এক ভাগ ৭১-এর বিপক্ষে। যারা ৭১-এর পক্ষে আছেন বিএনপি, আওয়ামী লীগের সমর্থক, বামপন্থী দল এবং কিছু নিরীহ জামাত, সবাইকে বলবো 12 তারিখে লাঙ্গলে ভোট দেন। যদি আপনি ৭১কে ভালোবাসেন, যদি আপনি বাংলাদেশকে ভালোবাসেন, যদি আপনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভালোবাসেন, সুন্দরগঞ্জে 12 তারিখ লাঙ্গলে ভোট দেন। লাঙ্গল এদেশের স্বাধীনতা রক্ষা করবে, লাঙ্গল এদেশের মাটি রক্ষা করবে, লাঙ্গল আপনাদের নিরাপত্তা রক্ষা করবে। আমি 6 বছর এমপি ছিলাম। এই 6 বছর আমি সুন্দরগঞ্জের প্রত্যেকটা মসজিদে বরাদ্দ দিয়েছি, প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা মন্দিরে বরাদ্দ দিয়েছি। তিস্তা ব্রিজের কাজ আটকে ছিল 4 বছর 5 বছর। আমি বারবার সংসদে বলে তিস্তা ব্রিজের কাজ করেছি। আপনার পুরো এলাকার মানুষরা আমাকে বলেছিলেন তিস্তা ব্রিজের কাজ করে দেন, আমরা আপনাকে ভোট দেব। নদী ভাঙনের কাজ 800 কোটি টাকার কাজ করেছি হরিপুরে, চণ্ডীপুরে, কঞ্চিবাড়ির কিছু অংশ, কাপাসিয়ার কিছু অংশ, 800 কোটি টাকার কাজ। চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাইরা আমার, ৭১ থেকে ৭২ থেকে শুরু করে ১৮ পর্যন্ত সমস্ত নদী ভাঙনের কাজ যোগ করলেও ৮০০ কোটি টাকা হবে না, যেটা আমার আমলে হয়েছে। সমস্ত বরাদ্দ যোগ করলেও এক তিস্তা ব্রিজের সমান হবে না। আর এই তিস্তা ব্রিজ করার সময় জোরালো অবদান রেখেছিল আমাদের শহীদুল প্রামাণিক ইঞ্জিনিয়ার সিসাবাড়ি, এবং মোস্তফা চাচাও এই ব্রিজের ব্যাপারে কথা বলেছিলেন, লিটন চাচাও বলেছিল। লিটন চাচা আমার এটা উদ্বোধন হয়েছিল, আর আমার সময় তো কাজ শুরু হলো, শেষ হলো। এই ব্রিজটা যখন উদ্বোধন হলো, যারা উদ্বোধনে আসলেন তারা একবারও আমাদের নাম উচ্চারণ করলেন না। অর্থাৎ একটা হিংসার রাজনীতি সুন্দরগঞ্জে ঢুকে গেছে। ভয় লাগে আবার রক্ত ঝরবে, আবার সনাতন ভাইদের ঘর ছাড়া করা হতে পারে, আবার রাজনৈতিক হানাহানির জন্য মানুষকে জেলে নেওয়া হতে পারে। বহু কষ্টে যে রাজনৈতিক সহাবস্থান, যে শান্তি আমি প্রতিষ্ঠা করেছিলাম, ভয় পাই সে শান্তি বিনষ্ট হতে পারে। আমাকে যদি জয়যুক্ত করেন, আমি ব্যর্থহীন কণ্ঠে বলছি, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও সুন্দরগঞ্জের মানুষকে আমি নিরাপদে রাখবো ইনশাল্লাহ। শিকার হননি, সামনেও আমি এমপি নির্বাচিত হলে কোন প্রকার ভয়ের শিকার হবেন না, হবেন না, হবেন না। এই মসজিদে আমার সামান্য বরাদ্দ আছে, ওয়াদা করে যাচ্ছি। আমি জানি এমপি কোথায় কি বরাদ্দ আছে, আমি দুইবার এমপি ছিলাম। যদি আমি এমপি নির্বাচিত হই, এই মসজিদে আমি 25 লক্ষ টাকার বরাদ্দ পাবো, 25 লক্ষ। এখান থেকে শুরু করে একটা রাস্তা শিলামণি বাজার থেকে বজরা কঞ্চিবাড়ি রাস্তাটা কাঁচা আছে, আমি খবর নিয়েছি, আইডি নাম্বার আছে। নুরুল আলম আজাদি সাহেবের বাড়ি হইতে বজরা কঞ্চিবাড়ি পর্যন্ত আমি কথা দিচ্ছি, আইডি নাম্বার যেহেতু আছে, আল্লাহ যদি আমাকে এমপি নির্বাচিত করে, প্রথম যে লিস্টটা আমরা দিব, প্রথম লিস্টের প্রথম রাস্তা এই রাস্তাটা থাকবে ইনশাআল্লাহ। লিটন চাকলাদারের বাড়িতে রাস্তা কিছু দূর হয়েছে, সেখান থেকে চর মসজিদ পর্যন্ত একটা অংশ পাকা হয়নি, কথা দিচ্ছি দ্বিতীয় যে রাস্তাটি হবে সেই রাস্তাটি আমার লিস্টে এই রাস্তা থাকবে ইনশাল্লাহ। ভোট দেবেন আমাকে? ওয়াদা করলেন? আমি এই এলাকায় আসি, মনে হয় নিজের বাড়িতে আসছি। এই এলাকা আসলে মনে হয় সবাই আমার আত্মীয়। বারবার ভোটে এই এলাকার মানুষ আমাকে একচেটিয়া ভোট দিচ্ছেন। সামনের ভোটে কঠিন ভোট হবে ভাইরা আমার, যুদ্ধ হবে, জীবনের ঝুঁকি নিয়ে শামীম পাটোয়ারী রাজনীতি করে, কাপড়ের কাপড় মাথায় দিয়ে টকশোতে কথা বলে, সংসদে আপনারা যদি আমাকে ভোট দেন, জয়যুক্ত করেন, আমি দেশবাসীকে গর্ব করে বলতে পারবো আমি মাটির মহাসচিব, আমার এলাকায় আমি বিপুল ভোটে জয়যুক্ত করেছি, বিপুল ভোটে। কারণ এর আগে যারা পার্টির মহাসচিব ছিল, মুজিবুর রহমান চুন্নু, উনি মন্ত্রী ছিলেন, জিয়াউদ্দিন বাবলু উনিও মন্ত্রী ছিলেন, রুহুল আমিন হাওলাদার উনিও মন্ত্রী ছিলেন, আল্লাহ যদি মশিউর রহমান রাঙ্গা উনিও মন্ত্রী ছিলেন। একমাত্র না মন্ত্রী মহাসচিব হলো শামীম হায়দার পাটোয়ারী। আমি যদি জয়যুক্ত হই ইনশাল্লাহ সংসদের প্রথম সারিতে বসবো ইনশাল্লাহ। আমাদের এখানে অনেক প্রার্থী আছেন, তারা অনেকে সবাই আমার শ্রদ্ধাভাজন। আমি একটা প্রশ্ন আপনাদের সামনে রেখে যাই, যদি তারা কেউ এমপি নির্বাচিত হয়, তারা কেউ কি প্রথম সারির সংসদে বসতে পারবে? 11 নম্বর সিরিয়ালে বসবে, ধাপে ধাপে 4-5 বার 3 বার এমপি হওয়ার পর দ্বিতীয় প্রথম সারিতে আসবে। এখন আপনাদেরকে আমি প্রশ্ন রাখি, আপনারা কি প্রথম সারির এমপি চান নাকি 11তম সারির এমপি চান? তাহলে কোন মার্কায় ভোট দিতে হবে? কোনো ভোট বাদ দেওয়া যাবে না। এই এলাকা আমার প্রাণের জায়গা, শুধু এই এলাকা ফার্স্ট হলে আমার মন ধরবে না ভাই, আমার ঠাসিয়া একচেটিয়া করতে হবে। এই এলাকার একচেটিয়া ভোটে আরো 2-3টা ইউনিয়ন ইনশাল্লাহ কভার হয়ে যাবে।
সেই কথা দিলেন আমাকে, সবাই ভোট দেবেন। আমি আবার যদি আসতে নাও পারি, মুলাকাত করতে নাও পারি, নিজের মনে করে বাড়ি বাড়ি যাবেন, নিজের মনে করে সবার কাছে হাত ধরবেন, এই এলাকায় একচেটিয়া ভোট আমাকে করে দেন, আমি সারা জীবন আপনাদের সাথে ইনশাল্লাহ বরাদ্দ দিতে থাকবো, দিতে থাকবো, দিতে থাকবো। আর এই ভোটের মাধ্যমে নির্ধারণ হবে বাংলাদেশে কি উগ্র মৌলবাদ হবে নাকি বাংলাদেশ শান্তির হবে। যদি জাতীয় পার্টি ব্যাপক ভোট পায়, দেশের শান্তির দরজা খুলবে, এর মাধ্যমে দেশে গণতন্ত্র রক্ষা পাবে, গণতন্ত্র রক্ষা পাবে। আওয়ামী লীগের অনেক ত্রুটি আছে। 21শে আগস্ট হয়েছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, 1 কোটি 28 লক্ষ ভুয়া ভোটার হয়েছিল 2006 সালে। 15ই আগস্ট 75 সালে আওয়ামী লীগকে সপরিবারে হত্যা করা হয়েছিল, 10 বছর শিশুকে হত্যা করা হয়েছিল। 15 বছরে আওয়ামী লীগের যেমন অনেক দায় আছে, আবার আওয়ামী লীগের বিরুদ্ধে ইতিহাসে অনেকে অনেক অন্যায় করেছে। আমি কোন দলকে কটাক্ষ করে কথা বলি না, আপনারা জানেন, সকল দলকে সম্মান করি। আমি একটা কথা যদি বলবো আপনাদের সামনে, জামাত ইসলামী কি কখনো 10 বছরের শিশু রাসেল হত্যার কোনো প্রতিবাদ করেছে? জামাত ইসলাম কি কখনো 21শে আগস্টের গ্রেনেড হত্যার কোনো প্রতিবাদ করেছে? 2006 সালে 1 কোটি 28 লক্ষ ভুয়া ভোটার হলো, জামাত ইসলাম কি প্রতিবাদ করেছে? 2006 সালে দেশে অবৈধভাবে ইয়াজউদ্দিন সাহেবকে প্রধান উপদেষ্টা করা হলো, জামাত কি প্রতিবাদ করেছে? তাহলে যদি আপনি ইসলামের ইনসাফ চিন্তা করেন, এই চারটি ঘটনার প্রতিবাদ যে কোনো সাচ্চা মুসলিম করবে ইনশাল্লাহ। 91 সালে আমাদের সমস্ত মন্ত্রীকে জেলে রাখা হয়েছিল, এরশাদকে জেলে রাখা হয়েছিল, এরশাদের স্ত্রীকে জেলে রাখা হয়েছিল, শিশু সন্তান সাদকে জেলে রাখা হয়েছিল। তখন তো কেউ প্রতিবাদ করেনি। গত 1.5 বছরে দেশে ইনসাফ প্রতিষ্ঠা হয় নাই। যারা 1.5 বছরে ইনসাফ করতে পারে না, তারা 1.5 দশকেও ইনসাফ করতে পারবে না। ইনসাফ করলে জাতীয় পার্টি করবে। হযরত ওমরের আদর্শ নিয়ে দেশ চালাই আমরা, হযরত ওমরের আদর্শ নিয়ে সুন্দরগঞ্জ চালাবো আমি ইনশাল্লাহ। আপনারা যদি আমার পাশে থাকেন, যে কোনো বাধা অতিক্রান্ত করে ইনশাল্লাহ সুন্দরগঞ্জের মুখ আমি উজ্জ্বল করবই করবই করবো। আমি কথা দিচ্ছি, আমি এমপি নির্বাচিত হলে এই এলাকায় 5,000 কোটি টাকা নদী ভাঙ্গনের কাজ হবে। আমি কথা দিচ্ছি, আমি এমপি নির্বাচিত হলে গাইবান্ধা জেলায় আমরা একটা বিশ্ববিদ্যালয় করব, গাইবান্ধা জেলায় মেডিকেল কলেজ করবো, আপনারা চাকরি করবেন, আপনারা বিনা চিকিৎসা, ওখানে কম খরচে চিকিৎসা পাবেন। আমি এই সুন্দরগঞ্জে একটা হসপিটাল করেছি বামনডাঙ্গায় আপনাদের জন্য, ওখানে আমাকে 1 লক্ষ টাকা প্রতি মাসে দিতে হয়।
যদি আমি এমপি নির্বাচিত হই, ধাপে ধাপে ওই হসপিটালকে আমি বিশেষায়িত হসপিটাল করব। আপনাদের ডায়ালাইসিসের জন্য, হার্ট অপারেশনের জন্য ঢাকা যাওয়া লাগবে না, এই সুন্দরগঞ্জে অপারেশন হবে ইনশাল্লাহ। শবে বরাতের রাত, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। মহিমান্বিত এই রাতে আল্লাহ সুন্দরগঞ্জবাসী তথা বাংলাদেশের মানুষকে সৌভাগ্য বয়ে নিয়ে আসুক, আল্লাহ আমাদেরকে মেহেরবানি করুক। সমস্ত দ্বন্দ্ব, দ্বিধা, হীনমন্যতা, প্রতিহিংসা, জিঘাংসা এগুলো ছুঁড়ে ফেলে আমরা শান্তির বাংলাদেশ গড়ি, শান্তির সুন্দরগঞ্জ গড়ি, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবার প্রতি আমি কৃতজ্ঞ। অনেকক্ষণ ধরে আপনারা বক্তব্য শুনছেন, আপনারা আমাকে বরণ করে নিয়েছেন নিজের ছেলের মতো, নিজের ভাইয়ের মতো, নিজের।